আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ কিছুদিন পরে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছেন গ্রামীণ পরিবেশ আর গ্রামের মানুষেরা কিভাবে এমন দিনে ধান বাড়িতে পরিষ্কার করে এবং ধানগুলা মেশিনের সাহায্যে খড় আলাদা করে এবং ধান আলাদা করে। আমি যেহেতু গ্রামে আসছি আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার না করে আর পারলামই না। এখানে আমাদের ধানগুলো এভাবে জমির খেতে থেকে এনে রাখা হয় আর তারপর এভাবে মানুষ দিয়ে মেশিনের মাধ্যমে খড় থেকে ধানগুলো আলাদা করা হচ্ছে। আমার কাছে খুব ভালো লাগছিল আর আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবার জন্য চেষ্টা করলাম। আমি জানি আমার ভিডিও খালি বাংলাদেশ থেকে নয়, বিদেশে থেকে অনেক আপু ভাইয়ারা দেখেন। যদি আপনাদের দেখে ভালো লাগে আপনারা একটা লাইক এবং সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। এই দৃশ্যগুলো আমার তো এত ভালো লাগে। আর আজকের দিনের পরিবেশটা এত সুন্দর একটা ওয়েদার ছিল। আর এখানে দেখেন গরু দেখা যাচ্ছে, গরু ঘাস খাচ্ছে। এদিকে আমাদের বাড়ির বাইরের পাশটুকু হঠাৎ করে দূর থেকে যেমন কিছু দেখাই যাচ্ছিল না। আর বিশেষ করে আর কি হয় জানেন, এমন দিনে রাতের বেলা এলাকার সব লোকজন মিলে যখন অনেক আনন্দ করা হয়।
জাগাই গো হাতের বাসি ভূমি তৈয়া বাজারে জাগাই গো। আজ রাধার নিকুঞ্জ মন্দিরে আমার ওই নাকি সমজায় গো, আমার ওই নাকি সমজায় গো। আজ রাধার নিকুঞ্জ মন্দিরে হায় বাইরে সেই আসামে গো, সামে হাতে দিলা তালি। বাইরে সামে গো, সামে হাতে দিলা তালি। গো আপনি আপনি তুই লাগেল তোর দারো গো, আপনি আপনি তুই লাগেল তোর দারো গো। আজ রাধার নিকুঞ্জ মন্দিরে আমার ওই নাকি সামনাই গো, আমার ওই নাকি সামনাই গো। আজ রাধার নিকুঞ্জ মন্দিরে সামাইয়া সামে গো, সামে মুখে লইলা পান। ওরে সামাইয়া সামে গো, সামে মুখে লইলা পান। গো অঙ্গে অঙ্গে মিলা মিশা যৌবন ভরলা দান গো, অঙ্গে অঙ্গে মিলা মিশা যৌবন ভরলা দান গো। আজ রাধার নিকুঞ্জ মন্দিরে ওই নাকি সামনাই গো, আমার ওই নাকি সামনাই গো। আজ রাধার নিকুঞ্জ মন্দিরে।